ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী দিনটিকে স্মরণ রাখতে রাজ্যের স্বনামধন্য সামাজিক সংস্থা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষা রাজধানীর পাঁচটি বনেদি বিদ্যালয়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বৃক্ষরোপণের মাধ্যমে দিনটিকে পালন করে। রাজধানী ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয় ও মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য কনভেনার তথা বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে রাজ্যের সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসার কিচেন গার্ডেনের পরামর্শদাতা হিসেবে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মনোজ রায় ও সংস্থার রাজ্য কমিটির সদস্য পরীক্ষিত দে।
হ্যাঁ, আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমরা বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে রাজধানীর পাঁচটি বনেদি স্কুলে বৃক্ষরোপণের পরিকল্পনা করেছি। রাজধানীর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের নিয়ে আমরা বৃক্ষরোপণ করেছি। এছাড়া তুলসীবতী তুলসীবতী বিদ্যালয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.